সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আইপিএল খ্যাত সামার বালি 2025 সিজন 11-র আগামীকালকে 23শে আগস্ট দুপুর 2টা 30 মিনিটে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। 2টায় ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। সেই আয়োজনে আসলে কিরকম প্রস্তুতি নিয়েছেন না, আমরা সব প্রথমে জানতে চাইবো সুজন ভাইয়ের কাছে, কিং সুজন ভাইয়ের কাছে। আপনার
ধন্যবাদ সজীব ভাই। আপনারা জানেন বাংলাদেশের এই কুলাউড়ার রেলওয়ে লোকেশনের মাঠে সামার বালি সিজন 11-এর আগামীকালকের ফাইনাল খেলা, জমজমাট মেগা ফাইনাল খেলায় দেশ এবং প্রবাসের বিভিন্ন জায়গা থেকে অনেক উচ্চমানের ক্রিকেটাররা খেলবে, সারা বাংলাদেশের টেনিস যারা খেলে। অত্যন্ত আনন্দের সহিত সামার বার্লি টুর্নামেন্ট পরিচালনা কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি আমি সুন্দর বাংলা যুব সংঘের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসেবে এইরকম একটি জমকালো টুর্নামেন্ট এই মাঠে আয়োজন করার জন্য। পৃষ্ঠপোষক মাইনুল আলম শোয়েব ভাইকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি যে উনি এটা ধরে রেখেছেন। সেই সাথে সামার বার্লির সভাপতি, সম্পাদক, সিও সহ মাঠকর্মী সকলকে আমরা আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ আপনারা আগামীকালকে সোনার বাংলার জমকালো মেগা ফাইনাল খেলা দেখবেন। মুম্বাই ইন্ডিয়ান্সের মতো চ্যাম্পিয়ন হবো আমরা ইনশাল্লাহ।
রিজন সামার বালি সিজন 11-এর আপনারা জানেন আগামীকালকে ফাইনাল খেলা। ফাইনাল খেলায় দুটি শক্তিশালী দল একে অপরের মোকাবেলা করছে। একটি হচ্ছে সোনার বাংলা যুব সংঘ, আরেকটি হচ্ছে তানভীর স্ট্রাইকার্স সিঙ্গাজিয়া। তো এই দুটি টিমই অত্যন্ত শক্তিশালী, দুটি টিমেই ফরেন কোটায় ভালো মানের প্লেয়াররা আগামীকালকে এই মাঠে খেলবেন। আগামীকালকে ঠিক 2টার সময় কালকের ম্যাচটি শুরু হয়ে যাবে। আপনারা জানেন সামার বালি অত্যন্ত জনপ্রিয় একটি টুর্নামেন্ট প্রতি বছর হয়ে থাকে। এবারও সেই ধারাবাহিকতায় এবারও অত্যন্ত জনপ্রিয়ভাবে এই টুর্নামেন্টটি সম্পন্ন হচ্ছে। আমি সামার বালি যাদের মাধ্যমে এই সামার বালি অনুষ্ঠিত হচ্ছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই মাইদুল আলম সোয়েব ভাইকে ধন্যবাদ জানাই। আমাদের সাথে এখানে উপস্থিত আছেন বেলায়েত হোসেন লাবলু ভাই উপস্থিত আছেন, আমাদের কুলাউড়া আম্পায়ার্স অ্যাসোসিয়েশন যার নেতৃত্বে চলে সেই আনোয়ারুল আলম সৈয়দ ভাই উপস্থিত আছেন, মোহিত সহ প্রত্যেকেই ধন্যবাদ জানাই। আপনারা আশা করব আপনারা আগামীকালকে উপস্থিত হবেন। আমাদের সাথে মনসুর আছে, শাওন আছে, মনসুর আছে, সুজন আছে, সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ। কালকের খেলাটি কিন্তু সরাসরি কেকেপি সম্প্রচার করবে। আপনারা যারা মাঠে এসে উপস্থিত হয়ে খেলা দেখতে পারবেন না, তারা কেকেপির মাধ্যমে এবং অনলাইন বাংলাও খুব সম্ভবত কালকে আসতে পারে। স্পোর্টস কুলাউড়াও মাঠে থাকবে। সবার মাধ্যমে আপনারা সরাসরি সম্প্রচারের মাধ্যমে আপনারা কালকের এই মেগা ফাইনালটি আপনারা দেখতে পাবেন। কালকের খেলাটি সরাসরি সম্প্রচার করবে সব কয়টি স্পোর্টস চ্যানেল। পাশাপাশি যারা এই টুর্নামেন্টে সবসময় সহযোগিতা করেন তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি কুলাউড়া আম্পায়ার অ্যাসোসিয়েশনকে, ধন্যবাদ জানাচ্ছি ক্রিকেটের সাথে জড়িত যারা রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা এই টুর্নামেন্টে যারা পার্টিসিপেট করেছেন সব টিমকেই আমরা ধন্যবাদ জানাচ্ছি। যারা এই টুর্নামেন্টে সেমিফাইনাল খেলেছেন অথবা প্রথম রাউন্ড থেকে বিদায় হয়েছেন, অনেকে কোয়ালিফাই রাউন্ড থেকে বিদায় হয়েছেন, আমরা আশা করব আগামীতে আপনারা সুন্দর খেলা উপহার দেবেন এবং সামার বালিতে যথারীতি আপনাদের অংশগ্রহণ থাকবে। সামার ভ্যালির এই এই সুনামের ধারা অব্যাহত থাকবে সবসময়, আমি এই প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সজীব ব্লগসকে।
আসসালামু আলাইকুম। আমি একটু উপস্থাপনা করে নিতেছি। আমাদের এখন সিইও অর্থাৎ এই টুর্নামেন্টের সাধারণ সম্পাদক মুহিবুর আলম মুহিত, যিনি আবার পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, উনি কথা বলবেন। আপনারা জানেন যে আমরা সভাপতি হিসাবে আমাদের বেলায়েত হোসেন লাবলু সহ আমি আনোয়ারুল আলম সুহেদ এবং মুহিবুল আলম মুহিত, মনসুর আহমেদ এবং শাওন আহমেদ ছাড়া আমাদের রায়াল আহমদ ইমন, আমাদের তুফায়েল, ফারহান, মঞ্জু, বিশেষ করে আমাদের আম্পায়ার অ্যাসোসিয়েশনের সাথে জড়িত এই টুর্নামেন্টে হোক বা বিভিন্ন টুর্নামেন্টে হোক, আমাদের রিজন, আরও যারা আমাদের বড়রা সিনিয়ররা আছেন, আব্দুল আজিজ এবং সোয়েট ভাই, নুরুল ভাই সহ আমরা আব্দুল্লাহ সালেহ আলিফ, মারুফ আহমেদ, আমরা এবং আমাদেরকে আরো সহযোগিতা করেছেন আসলে ক্যামেরার আড়ালে সাপু আহমেদ ছাড়া আমরা আসলে এখানে আজকে উপস্থিত ক্রীড়াঙ্গন এই ব্যস্ততা থাকার কারণে আমাদের আব্দুল কাইয়ুম মিন্টু ভাই, যিনি আপ্রাণ চেষ্টা করেন ক্যামেরার আড়াল থেকে আমাদেরকে সবকিছু করে দেন। তো আমাদের মহিবুল আলম মুহিত, তাদেরকে আসলে ধন্যবাদ। আর এখন আসলে কথা বলবেন আমাদের সিইও মহিবুল আলম মুহিত।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ। প্রথমে আসলে আমি কৃতজ্ঞতা স্বীকার করতাম চাই যে শোয়েব চাচার প্রতি, যে দীর্ঘ 7-8 বছর থাকি যে আমরারে পৃষ্ঠপোষক করিয়া আমরা যে টুর্নামেন্টটা যে আছইন, তান অবদান না থাকলে হয়তো আমরা টুর্নামেন্ট এখন বন্ধ হয়ে গেল। এরপরে আমরা কমিটি যারা সভাপতি লাভলু চা, আনোয়ার আলম শেখ, সাধারণ সম্পাদক মনসুর, তারপরে শাওন, আরো আছে আমরা যারা যারা দেখা যায় আমরা ফ্যামিলি অবস্থা খুবই খারাপ, কিন্তু আমরা মাঠ হইয়া মেঘ বৃষ্টির মাঝে আইয়া কিন্তু আমরা খেলা চালাই, আমরা ফ্যামিলি চিন্তা করি আর না, কিন্তু আগে আমরা খেলা টুর্নামেন্টটা সফলভাবে শেষ করতাম, ও আশা লইয়া আইয়া আগে আমরা টুর্নামেন্ট শেষ করি, তখন গিয়ে আমরা ফ্যামিলি চিন্তা করি যে আগে পরে ফ্যামিলি বাঁচক, আগে আমরা টুর্নামেন্ট বাঁচাই। আর যদি শোয়েব চাচার মানুষ থাকতা না, তে আসলে আজকে আমরা এই টুর্নামেন্টটা করা কইলাম মানে খুব কঠিন হইল না। কুলাউড়ার মাঝে অনেক অনেক বড় বড় মানুষ আছে, কিন্তু সে পৃষ্ঠপোষক হয় না। এরপরে আমরা যারা আমরা সুমন ভাই আরো কয়েকজন আমরা man of the match দিয়া সহযোগিতা, তারাও ধন্যবাদ। আর আগামীকালকে আমরা ফাইনাল খেলা, আপনারা সবর দাওয়াত, আপনারা আইতা সরাসরি খেলা দেখতা। আর সবচেয়ে বড় বিষয় হইলো একটা জিনিস, বাংলাদেশের বা বিশ্বের কোনো এমন জায়গা নাই যে মাঠের ভিতরে দর্শক আর বারে ফিল্ডার, কিন্তু আমরা ইনো এরপরেও দেখা যায় অতিথি প্লেয়ার 10,000, 50,000 টাকা প্লেয়ার রেলও চিন্তা করে না, আইয়া ইনো খেলার লাগি আমরা যাচিয়া নক করে যে ভাই আমরা চান্স আছে নি, আমরা রাখবা নি, এটা আমরা গর্বের বিষয়। আসলে এই যে একটা টুর্নামেন্ট করি, এটা একটা নামও লাগছে, আইপিএল ক্ষেত্রে নাম লাগছে। একমাত্র আমরা কমিটি আর আমরা পৃষ্ঠপোষক যদি আমরা যদি সহযোগিতা করতাম না, তাহলে আসলে আমরা এই নামটা ইয়ে করতাম না। কুলাউড়াত বহুত বড় বড় টুর্নামেন্ট হয়, কিন্তু আমরার লাখান এই জমজমাট টুর্নামেন্ট এখন পর্যন্ত কেউ করছইন না, আর আগামীতে করতে পারবা কিন্তু আমার তো আল্লাহ জানে। তো সবর প্রতি একটা <clears throat> দর্শকের প্রতি আবদার রাখি, আপনারা কালকে সরাসরি খেলা দেখবা, গরম দুইটা টিমর খেলা, জমজমাট খেলা হইব, আপনারা দাওয়াত, আপনারা আইবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ উপস্থিত সবরে, ধন্যবাদ আমাদের সজীবকে, যারে আমরা সজীবের কবিতা হোক, সজীব ব্লগস নামে জানি। আজকে ক্রীড়াঙ্গন আসার কথা, ক্রীড়াঙ্গনের আসলে অতি ব্যস্ততার কারণে, কুলাউড়ার বাইরে যাওয়ার কারণে আসতে না পারায় তারা আজকে সজীবকে এখানে পাঠাইছেন। যাই হোক, ধন্যবাদ আবারও সজীবকে। আমাদের উপস্থিত সভাপতি, সম্পাদক সহ আমাদের মনসুর শাওন, এই আমাদের কিং সুজন ওরফে সুজন আহমেদ এবং আমাদের আম্পায়ার প্যানেলসের এবং এই সিনিয়র 11-এর কর্মকর্তা আমাদের রিজন আহমেদ, ইকবাল হোসেন, রিজন আহমেদ, ধন্যবাদ সবাইকে। আমরা আশা রাখি আপনারা এই সামার বার্লিকে অনলাইন থেকে, অনলাইন টিভিতে হোক বা মোবাইল থেকে, মোবাইল যে কিছুতে হোক, এটা থেকে আপনারা, আমি মনে করি আপনারা ভালোবাসেন সরাসরি এসে মাঠে বসে খেলা দেখার জন্য। তো আমরা আপনাদেরকে আমন্ত্রণ। আর আপনারা আমাদেরকে যেরকম হেল্প করেন, আসলে এই দর্শকরা আসলে এত ভালো যে এত ভালো আর কি বলার বাইরে। আমরা এত কষ্ট করেন তারা, এত রোদের মধ্যে, এত গরমের মধ্যে, তারপরে আমরা যত কিছু বলি না কেন কোনো রাগ করেন না, হাসি মুখে বলেন জি আচ্ছা, এই জায়গাটা আমরা ছেড়ে দিই, এই জায়গাটা আমরা রেডি করে দিই। যাক, ধন্যবাদ, আবারও ধন্যবাদ সোনার বাংলা। এবং আপনারা জানেন এই টুর্নামেন্টে সিজন 11 2025-এর সামার বার্লিতে এই প্রথমবার দুটা টিম পুরোপুরি নতুনভাবে এই ফাইনালে গেছে। তো তারা সোনার বাংলা যুব সংঘ, আমাদের খুবই বড় পরিচিত নাম সোনার বাংলা যুব সংঘ, আর তানভীর স্ট্রাইকার্স হিঙ্গাজিয়া। তো দুটি টিম খেলবে, শুভকামনা আগাম, যারা চ্যাম্পিয়ন হবে, রানার্স আপ হবে। আসলে আপনারা ফাইনাল খেলতেছেন, এটাই সবচেয়ে বড়। আর ধন্যবাদ আবারও সবাইকে। আর ধন্যবাদ জানাই আমারও সহোদর বড় ভাই লন্ডন প্রবাসী মাইনুল আলম সুহেব। আসলে উনি খুবই আন্তরিক, ক্রিকেট হোক আর ফুটবল হোক আর এইখানে ভলিবল হোক, আপনারা জানেন এই মাঠে ক্রিকেট, ফুটবল, ভলিবল সহ প্রচুর খেলাধুলা হয়। ফুটবল আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর টিম, ফুটবল বলেন আর ক্রিকেট বলেন, টিমের অভাব নাই। ফুটবল প্রায় 100 টিমের উপরে চলে যায়। আবার ক্রিকেট আমরা একটুটা এই দরাবাদা করি, আমরা 10 টিম বা 8 টিম নিয়ে করি। তো আবারও মাইনুল আলম সুহেব ভাইকে আবারও ধন্যবাদ, পৃষ্ঠপোষকতায় উনি ইনশাল্লাহ আমরা করবেন, করে যাবেন। আর কোনো কিছুতে হা না বলেন না, কোনো কিছুতে সমস্যা হলে ভাই এই সমস্যা, ভাইয়া এই সমস্যা, ভাইয়া এইটুকু, আচ্ছা ইনশাল্লাহ, আচ্ছা ইনশাল্লাহ হয়ে যাবে। ধন্যবাদ জানাই আমার বন্ধু, জি, ধন্যবাদ জানাই আমার বন্ধু কুলাউড়া বাইক সেন্টারের রফিকুল ইসলাম। উনি আমাদেরকে প্রথম থেকে এই প্রতিটা ম্যাচের ম্যান অফ the match দিয়ে সহযোগিতা করছেন। ধন্যবাদ জানাই কুলাউড়া এক্সপ্রেসকে ম্যান অফ the match সহ ফাইনালের ম্যান অফ the final দিয়ে সহযোগিতা করেছেন। আরও যারা আছেন আমাদের জনতা স্পোর্টসের আমাদের তুফায়েল সহ তানজিম আহমেদ, আমার তুফায়েলের ভাই না বন্ধু কেউ হবেন, আগামীকালকে আমরা জানতে পারবো, উনিও আমাদেরকে সহযোগিতা করেছেন আম্পায়ার প্যানেলসকে ট্রফি দিয়ে। আর সহযোগিতা জানাই, সরি, আবারও ধন্যবাদ জানাই আপনাদেরকে। আগামীকালকে আমরা আশা রাখি কুলাউড়া ক্রীড়াঙ্গন পরিবার, স্পোর্টস কুলাউড়া, অনলাইন বাংলা এবং জনতা স্পোর্টস, আমার সজীব ব্লগার্স যারা আছে তারা সবাই সহযোগিতা করবেন। আবারও ধন্যবাদ জানাই। আমরা আগামীকালকে আশা করি 2025-এর আগামীকালকে মেগা ফাইনাল, সিজন 11-এর মেগা ফাইনাল, ইনশাআল্লাহ সবাই উপস্থিত হবেন এবং সবাই ইনশাআল্লাহ এটা এনজয় করবেন এবং সহযোগিতা করবেন। আবারও সবাই ধন্যবাদ। আমরা আপনাদের জন্য সব কিছু রেডি করতেছি আজকে থেকে। আমরা আলহামদুলিল্লাহ আগামীকালকে আমরা সব কিছু রেডি, আমরা রেডি। আপনারা চলে আসুন, খেলা দেখবেন আগামীকালকে। আপনাদেরকে সবাইকে, যত ভাইরা ইনশাআল্লাহ এই ভিডিও দেখবেন, আপনাদের সবাইকে ধন্যবাদ, আবারও ধন্যবাদ জানাই, আপনাকে আবারও আমন্ত্রণ জানাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এই টুর্নামেন্টের আমাদের এই শুধু ক্রিকেট নয়, ফুটবল নয়, যত টুর্নামেন্ট হয় এই মাঠে আমাদের সভাপতি বেলায়েত হোসেন লাবলু, আপনারা জানেন উনি এই বর্তমানে কুলাউড়া আমাদের ব্যবসায়ী কল্যাণ সমিতির ক্রীড়া সম্পাদক। তো উনি আমাদের সিনিয়র, উনি এখন কথা বলবেন আমাদের আগামীকালকে প্রস্তুতি এবং এই প্রস্তুতি ইনশাআল্লাহ সহ আমাদের এই পৃষ্ঠপোষক সহ যারা আমাদেরকে সহযোগিতা করে এবং আরেকটা ধন্যবাদ দিই আমাদের আম্পায়ার্স যারা আছে, আসলে অনেক কষ্ট করেন ওনারা, এই রোদ হোক গরম হোক সবকিছু বাধা অপেক্ষা করে ওনারা উপস্থিত হয়ে ম্যাচ পরিচালনা করে থাকেন। ধন্যবাদ আমাদের আম্পায়ার প্যানেলসের সবাইকে। আর এখন আমাদের সামনে কথা বলবেন আমাদের এই টুর্নামেন্টের সভাপতি বেলায়েত হোসেন লাবলু। কাকা, ও কাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আমরা সামারবালি সিজন 1 থেকে 11 পর্যন্ত আগামীকালকের মেগা ফাইনাল খেলা। আমার বলার দুই একটা কারণ যে আমি একটা জিনিস বলতে হয়, এক এক করে সব কিছু সবে বলে পেয়েছে, বলার আর কিছু নাই। আপনারা আসবেন, খেলা দেখবেন। সামারবালি সিজন 11 2025-এর ফাইনাল খেলা, তানভীর স্ট্রাইকার বনাম সোনার বাংলা যুব সংঘ আলালপুর। আপনাদের কাছে একটা দাবি যে এই সামারবালি টুর্নামেন্ট বিভিন্ন জনে বিভিন্ন নাম দিয়ে থাকে, কেউ বলে আইপিএল এর মতন, কেউ বলে বাংলাদেশের বিপিএল এর মতন। আপনারা যে যার মতন বলতে পারেন, আমাদের কি আনন্দ লাগে, সেই জন্য আনন্দ লাগে যে আমরা সামারবালি সিজন 1 থেকে 10 পর্যন্ত সমাপ্ত খুব সুন্দরভাবে শেষ করায়। এখন সিজন 11 2025 সালের মেগা ফাইনাল আগামীকাল রোজ শনিবার। আপনারা আসবেন, মাঠে খেলা দেখবেন। আর আমাদের এই কমিটি যে সামারবালি সিজন 11-র যে কমিটি, আমরা সফলভাবে শেষ করার কারণে প্রত্যেকটা খেলা এই রমজান মাসে আমরা সামারবালি ফুটবল টুর্নামেন্টের নাম বললেই শত শত টিমের উপরে হয়ে যায়। এরপরেও আমরা শত কষ্টর মধ্যে দিয়ে এই পৃষ্ঠপোষক থাকা সত্ত্বেও আমরা বহুত কষ্টর বিনিময়ে এই খেলাগুলো সমাপ্ত করি। সামারবালি সিজন 11 ক্রিকেট টুর্নামেন্টের 1 থেকে 11 পর্যন্ত আমাদের সাজান ভাই, মাইনুল আলম সোহেব ভাই, এই দুইটা ফ্যামিলির মধ্যে দিয়েই সামারবালি সিজন 11। আশা করি আগামীতে এই সামারবালি সিজন 12 কে পৃষ্ঠপোষক হবে, এটা হলো আমাদের এই সামারবালি টুর্নামেন্টের সফলতা দিক দিয়ে আমরা উন্নত করার কারণে প্রত্যেক বছর মাইনুল আলম শুয়েব ভাই 7-8 বছর থেকে একাধারে চালাইয়া নিচ্ছেন। আগামীতেও আমরা ওনার দৃষ্টি আকর্ষণ করব আরও মেগা টুর্নামেন্ট করার জন্য, আর একটু উন্নত করার জন্য। দেন এই টুর্নামেন্টের সার্বিক চতুর্দিকে যে একটা আলোচনা বিরাজ করছে মাইনুল আলম শুয়েব ভাই বলতেই সৌন্দর্য, এই সৌন্দর্যটা সামারবালি পরিচালনা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে, আমরা দর্শক বিন্দুকে সবাইকে আমরা সামারবালি সিজন 11-র মেগা ফাইনালের পক্ষ থেকে ধন্যবাদ। আগামীকাল সবাই আসবেন, খেলা দেখবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। সালাম আলাইকুম।
ধন্যবাদ সমবাড়ির সভাপতিকে। আর আমাদের উপস্থিত এখন এম এ হাজির আলী, অর্থাৎ আমাদের চাচা, উনি আমাদের অভিভাবক, এই টুর্নামেন্টেরও আমরা মনে করি উনি উপদেষ্টা। আসলে ওনার উপস্থিতিতে আমাদেরকে অনেক সাহস যোগায়। ধন্যবাদ ওনাকে, উনি কিছু কথা বলবেন। আর আসলে ধন্যবাদ দিতে ভুলে গেছি আমাদের লোকমান বক্স। আসলে সহযোগিতা আসলে কে কখন কোথায় করে আসলে বোঝা যায় না। তো লোকমান বক্সে ধন্যবাদ দিতেছি, ওনাকে যখন যা বলা হয়েছে যে লোকমান এইটা লাগবে, লোকমান ওইটা একটু দেওয়া লাগবে, লোকমান স্পোর্টস সরি কুলাউড়া ক্রীড়াঙ্গন পরিবারের লাইভের বিষয়ে তুমি আসতে হবে। জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ ভাই, জি রেডি করলাম ভাই। তো আসলে এই কথা বলা আসলে একজন স্পোর্টসের মানুষ দ্বারা সম্ভব। আপনারা জানেন লোকমান বক্স লোকমান স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা। ধন্যবাদ জানাই আজকে এই আমাদের কমিটির পক্ষ থেকে, এবং আগামীতে আমরা আশা রাখি উনি আরো বড় করে আমাদেরকে আরো সহযোগিতা করবেন, স্পোর্টসের সহযোগিতায় এগিয়ে আসবেন। ধন্যবাদ জানাই আমাদের সৈয়দ নাইম, যিনি কুলাউড়া জয়পাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গভর্নর বোর্ডের উনি সভাপতি ছিলেন। আসলে এত ছোট বয়সে এত পাওয়া আসলে এটা ভালো মানুষ দ্বারা সম্ভব। তো ধন্যবাদ আমাদের সৈয়দ নাইমকে। জানেন এই টুর্নামেন্টে উনি গেট বা ব্যানার বা একটা কথা বলছেন, ভাই যেখানে লাগবে আমাকে লাগাইবেন, যা লাগবে আমাকে বলবেন। ধন্যবাদ জানাই পরিচালনা কমিটির পক্ষ থেকে। আবারও ধন্যবাদ জানাই, আগামীকালকে উনি আমাদের লাইভের মাধ্যমে খেলা দেখবেন, সৈয়দ নাইম এবং লুকমান বক্স। এখন আমাদের উপস্থিত আমাদের এম এ হাজির, আমাদের চাচা হাজির আলী, উনি আমাদের কিছু কথা বলবেন আগামীকালকের ফাইনাল নিয়ে এবং পৃষ্ঠপোষকতা নিয়ে এবং আমাদেরকে সহযোগিতাকে নিয়ে এবং আগামীকালকে দুটি ফাইনাল যে অংশগ্রহণ করবে সোনার বাংলা এবং তানভীর স্ট্রাইকার্স, তাদেরকে নিয়ে।
ধন্যবাদ সুয়েদ। আজকে আমার কাছে সবচেয়ে বেশি আনন্দ লাগছে যে আমরা আজকে আগামীকাল মাইনুল আলম শুয়েবের পৃষ্ঠপোষকতায় summer barley premier cricket season 11-র mega final অনুষ্ঠিত হবে। আসলে এই মাঠ সিলেট বিভাগের ভিতরে আকর্ষণীয় মাঠ। দেশ বরেণ্য বিভিন্ন জায়গা থেকে বড় বড় তারকারা এসে এই মাঠে খেলে যান।
আশ্চর্যজনক, আশ্চর্য হলেও সত্য, এই মাঠ যেভাবে আপনারা সবাই মিলে তৈরি করেছেন এবং এই মাঠে যেভাবে খেলাধুলা দিয়ে যাচ্ছেন, দর্শকরা মাঠের চতুর্দিকে বসে মাঠের ভিতর দিয়ে আসা যাওয়া করে, অনেক সময় ট্রেন আসে, তারপরও জমজমাট খেলা এই মাঠে জমে। আমি কুলাউড়ার প্রত্যেক ক্রীড়ামোদীকে বলবো যে এই মাঠের খেলা দেখার জন্য আপনারা সবাই আগ্রহ প্রকাশ করে থাকেন এবং আগ্রহে থাকেন যে কখন কোন সময় খেলা হবে। এই খেলা যে শেষ হয়ে যাচ্ছে, অনেক দর্শক মনমরা হয়ে যাচ্ছেন যে আরে আমরা তো আর খেলা দেখতে পারবো না। তা আমি আশা করব এই টুর্নামেন্ট পরিচালনা কমিটিকে আপনারা যেভাবে ধারাবাহিকভাবে এই মাঠে খেলা দিয়ে যাচ্ছেন, আপনারা চিন্তা করবেন আরেকটি খেলা কিভাবে দেওয়া যায়। এবং এই এলাকায় যে আমাদের যুব সমাজ, আপনারা দেখেছেন এই কুলাউড়ার প্রত্যেক ক্রীড়ামোদীরা গেছে 20শে আগস্ট এই উপজেলা অডিটোরিয়াম হলের সামনে যে মিলন মেলা ঘটিয়েছে, কুলাউড়ার ইতিহাসে এটা একটা ইতিহাস হয়ে থাকবে। আজকে আমি আশা করি কুলাউড়ার প্রত্যেককে যে এই ক্রীড়ামোদীদেরকে ধরে রাখতে হলে, এই ক্রীড়ামোদীদেরকে যদি এগিয়ে নিতে হয়, তাহলে আমাদের সবাইকে তাদেরকে সর্বাত্মক সাহায্য সহযোগিতা করতে হবে এবং আমরা যদি তাদের পিছনে না থাকি তারা উৎসাহ হারিয়ে ফেলবে। তাই আমি প্রত্যেক অভিভাবকদেরকেও বলবো যে আমাদের ছেলেদেরকে, আমাদের সন্তানদেরকে যদি আমরা এগিয়ে নিয়ে না নিতে পারি, তাহলে সেই ব্যর্থতার সেই গানই আমাদেরই টানতে হবে। আমি আশা করব আগামীকাল যে মেগা ফাইনাল শুরু হবে, সোনার বাংলা
তানভীর স্ট্রাইকার্স।
যুব সংঘ এবং তানভীর স্ট্রাইকার্স এর মধ্যে বিশাল একটি উত্তেজনাপূর্ণ ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। দর্শক যারা এই খেলা দেখে আসছেন, আগামীকালকের খেলাও আপনারা দেখবেন ইনশাল্লাহ, এবং খুবই জমজমাট খেলা হবে। আপনাদের এই সাহায্য সহযোগিতা এবং নীরবতাই এই মাঠকে আজকে অনেক উপরে নিয়ে গেছে। আজকে আমাদের এই দর্শকরা যে এই মাঠে বসে খেলা দেখেন, আমি আশ্চর্য হয়ে যাই কি সুন্দর সারিবদ্ধভাবে বসে খেলা উপভোগ করেন, অথচ কেউ কাউকে কোনো বাজে কমান্ড করেন না। আমরা আনন্দিত হই আপনাদের এই শান্তশিষ্ট বসা দেখে, আপনাদের শান্ত মন মানসিকতা দেখে। আমি ধন্যবাদ জানাই এই সামার বার্লি প্রিমিয়ার ক্রিকেট টুর্নামেন্টকে, যিনি বারবার পৃষ্ঠপোষকতা করে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই মাইনুল আলম শুয়েবকে আমি ধন্যবাদ জানাই। যে আমি দোয়া করি আল্লাহ যেন তাকে সবসময় এই আমাদের এই এলাকার প্রত্যেক ছেলেদেরকে এভাবে টুর্নামেন্টের আয়োজন করে এদেরকে সুন্দরভাবে বেঁচে থাকার প্রেরণা যোগাবেন এবং আল্লাহ, মহান আল্লাহ তাআলা যেন ওনাকে সবসময় সুস্থ রাখেন, সুন্দর রাখেন, ওনাকে আরো এগিয়ে এগিয়ে নিয়ে যান, সেই আশাবাদ আমি ব্যক্ত করি। এবং আমাদের আরেকটি সন্তান, আমাদের লুকমান বক্স, সেও খুবই আনন্দিত হয় এই মাঠে খেলা হলে এবং সে একজন অরিজিনালি ক্রীড়া সংগঠক। সে প্রত্যেক দিন দেখতাম আমি মাঠে এসে বসে সবার সাথে গল্পগুজব করে খেলা উপভোগ করছে। তা আমি তাকেও ধন্যবাদ জানাই, সৈয়দ নাইমকেও আমি ধন্যবাদ জানাই। যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন সকল টিম ম্যানেজারকেও আমি ধন্যবাদ জানাই, দলনায়কদেরকেও ধন্যবাদ জানাই। আপনারা সকলে মিলে এই টুর্নামেন্টকে সুন্দর করে তুলেছেন, তার জন্য আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং যাদের অক্লান্ত পরিশ্রমে শ্রম, মেধা, অর্থ সব কিছু দিয়ে এই যে বেলায়েত হোসেন লাবলু, আনোয়ারুল আলম সুয়েদ, মহিউর রহমান মহিদ, মনসুর আহমদ শাওন, এদের এই অক্লান্ত পরিশ্রমের ফসল কিন্তু আসলে আমরা এই summer barley premier cricket tournament মাঠে আমরা দেখতে পাই। আমি তাদেরকেও ধন্যবাদ জানাই, দর্শকদের পক্ষ থেকেও ধন্যবাদ জানাই যে আপনাদের উত্তর উত্তর সফলতা কামনা করি। আপনারা যে এই মাঠকে এত সুন্দর করে সাজিয়েছেন এবং প্রত্যেকটি টুর্নামেন্ট সুন্দর এবং সফলভাবে সমাপ্তি করতে পারেন, তার জন্য আমি সকলের প্রতি ধন্যবাদ জানাইয়া আমি আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি। আগামীকালকের খেলা অবশ্যই অবশ্যই সবাই আসবেন এবং উত্তেজনাপূর্বক খেলাটি উপভোগ করবেন। সে কথা বলে আমি আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় চাচা এম এ হাজির আলী। আমরা আশা রাখবো উনি আমাদের এই টুর্নামেন্ট নয়, আপনি আরো জেনে খুশি হবেন। আর আসলে আপনারা পরিচালনা কমিটি থেকে আবারও আপনাকে ধন্যবাদ। আর আমরা আশা রাখি যত টুর্নামেন্টই হোক আপনারা আমাদের অভিভাবক, আপনারা কখনো অতিথি, কখনো আবার এই বিশেষ অতিথি, কখনো সভাপতিত্ব করবেন। আমরা চাই আপনারা যেন আমাদের কথাগুলা তুলে ধরেন অতিথির মাধ্যমে। আমাদের আগামীকালকে আপনারা যারা অতিথি হবেন আমাদের কথাগুলা তুলে ধরেন। আমরা অন্য কিছু চাই না, আমরা শুধু এতটুকু চাই যে এই টুর্নামেন্টের সাথে আমরা যারা জড়িত আছি, আপনি জানেন প্রথম থেকে শুরু করে অনেক কাজ কাম এগুলা শেষ করে আজকে এই সৌন্দর্যতা বৃদ্ধি করা, এগুলো অনেক পরিশ্রম। আমাদের কথা বললে আমরা আসলে ধন্য আপনাদের প্রতি। আমরা আশা রাখি আপনি বলবেন আমার অভিভাবক, আমাদের আপনি সবকিছু আমরা মনে করি। আপনি প্রতিদিন যেরকম মাঠে এসে আমাদেরকে সহযোগিতা করেন বা যেরকম এই কথাবার্তার মাধ্যমে সহযোগিতা করেন, আল্লাহ আপনাকে হায়াত এবং দীর্ঘজীবী করুক, হায়াত দান করুক, আপনি সুস্থতা দান করুক, ভালো থাকেন, আমাদেরকে এরকম সহযোগিতা করে যান। আর আপনি আপনার এবং আমাদের অনলাইনে যারা আছে জেনে খুশি হবেন যে সামার বার্লির আগামীকালকে ইনশাআল্লাহ শেষ হবার পরপরই সপ্তাহখানেকের ভিতরে পরিনগর একটা টুর্নামেন্ট শুরু হবে, যেটার মধ্যে আমাদের মনসুর শাওন আছে, আমরা আছি। এটার মধ্যে আমরা আম্পায়ারিং এর ভাবে বা সহযোগিতার মাধ্যমে আমরা সবকিছু করে দিব। এই টুর্নামেন্টটা 10 দিন বা 2 সপ্তাহের ভিতরে এই টুর্নামেন্টটা শেষ হয়ে যাবে। আর এটা সারা বাংলাদেশকে নিয়ে এই টুর্নামেন্টটা হবে। এখানে আমাদের সবকিছু রেডি, এই প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার সহ সব পুরস্কার আমরা রেডি। আমরা শুধু খেলাটা এখানে পরিচালনা করবো ইনশাল্লাহ। আপনারা দর্শকরা যারা আছেন জেনে খুশি হবেন, আমরা ইনশাল্লাহ এই সপ্তাহখানেক, সপ্তাহ বা 10 দিনের, 5 দিনের ভিতরে আমরা এখানে সমস্ত বাংলাদেশের প্লেয়াররা এখানে খেলার সুযোগ পাবে। তারপর পরই আমাদের এই জনতার মেয়র আমরা জানি সবাই, আমাদের শাহজাহান ভাই, শাহজাহান মিয়া আমাদের বড় ভাই, উনার সহযোগিতার মাধ্যমে আমরা ঠিক এই টুর্নামেন্ট আগামীকালকে সামার বার্লি শেষ হওয়ার পরপরই, পরিনগরের 10 দিনের একটা টুর্নামেন্ট শেষ হওয়ার পরপরই পৌর কাপ একটা টুর্নামেন্ট এই মাঠে শুরু হবে ইনশাআল্লাহ। সমস্ত ওয়ার্ড নিয়ে, সমস্ত পৌরসভাকে নিয়ে এবং সমস্ত কুলাউড়ার যারা আছে অতিথি প্লেয়ার হিসাবে তারা পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে খেলতে পারবে, চারজন হোক পাঁচজন হোক। তারপরে সেমিফাইনালে যাওয়ার পরে আরো দুজন আউট অফ কুলাউড়া, মানে কুলাউড়া বাইরে থেকে এরা খেলতে পারবে। তো আপনাদের দর্শকের জন্য আমরা আশা রাখি আপনারা সহযোগিতা করবেন এবং আপনাদের ওয়ার্ডকে নিয়ে সমস্ত নয়টা ওয়ার্ড, 1 থেকে 9 পর্যন্ত যত ওয়ার্ড আছে, সমস্ত ওয়ার্ডের যারা আছে দায় দায়িত্বে, কমিশনার হোক বা সিনিয়ররা হোক, আপনারা ওয়ার্ডকে নিয়ে একটা টিম, একটা সৌন্দর্যতা সৃষ্টি করবেন। জার্সি সহ এখানে আমাদের সাথে সহযোগিতায় আসবেন এবং টিম নিয়ে ইনশাআল্লাহ পৌর কাপে আপনারা এই অংশগ্রহণ করবেন। ধন্যবাদ আবার সবাইকে, ধন্যবাদ জানাই আমাদেরকে সহযোগিতা সবাই যারা করছে সহযোগিতা সবাইকে ধন্যবাদ জানাই। আমার বড় ভাই মাইনুল শুয়েব, লন্ডন প্রবাসী, পৃষ্ঠপোষক, সবকিছু, উনি আমাদের অভিভাবক, সবকিছুতে যাকে আমরা সবখানে সব জায়গাতে পাই। ধন্যবাদ জানাই নাইম, ধন্যবাদ লোকমান বক্স, ধন্যবাদ আমার বন্ধু রফিকুল ইসলাম সুমন, এখন কানাডা প্রবাসী। ধন্যবাদ জানাই। আসলে কিছু মানুষকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, যেমন আমার বন্ধু রেজাউল আলম ভুইয়া খোকন, ওনাকে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করবো না। উনি আসলে রাত হোক, দিন হোক, বিকাল হোক, যে সময় পারেন আমাদের সাথে সহযোগিতা করে থাকেন। ধন্যবাদ জানাই রেজাউল আলম ভুইয়া খোকনকে, ধন্যবাদ জানাই কাউসার হোসেন বাপ্পুকে, আমাদের সাথে সবসময় সহযোগিতায় থাকার জন্য। আমাদের মাসুদ রানা, আমার রানা, আমরা যাকে স্মার্ট বয় আমরা বলে ভাবি, ধন্যবাদ জানাই আমাদের কুলাউড়া পরিবার অ্যাডমিন আমাদের এহসান জামান রাসেল ভাইকে, সবসময় ফোন দিই বা মেসেজ দিয়ে ঠিক আছে নি, কি লাগবে, লাগবে নি সহযোগিতা বা আরো বিভিন্ন খোঁজ খবর নেই, এটার জন্য আমরা ধন্যবাদ জানাই আহমেদ তুফাইলকে, জনতা স্পোর্টস, ধন্যবাদ ফারহানকে। আমাদেরকে আগামীকালকে সবাই আসবেন, আর নাম যারা রয়ে গেছে তারা আসলে কোনো কিছু নেবেন না, আমাদেরকে বলে দিবেন, আমরা আগামীকালকে আসলে এটা পুরা করে নিব ইনশাল্লাহ। আর আগামীকালকে আবারও আপনাদেরকে আমন্ত্রণ জানাই সবাইকে ইনশাল্লাহ মাঠে।